সবাই মিলে ঠেলাঠেলি শুরু করেছি। আর ওই যে গেটম্যান ও লাল বাতি জ্বালাই নিয়ে ওদের ফোন করতেছে, প্লাস লাল বাতি দিয়ে দাঁড়ায় আছে।
train তো কাছাকাছি চলে আসছে, তখনও লাইনম্যান কিন্তু সরে নাই, রেড বাতি নিয়ে দাঁড়ায় আছে। এরপরে আর উপায় না পেয়ে লাইনম্যান সরে গেছে, আমরাও দৌড়ে চলে আসছি।
খেয়াল করিনি, আর তো এত ক্ষমতা নেই, এত শর্ট টাইমেও ব্রেক করতে পারবে না, ওনার কোনো দোষ নাই। কিন্তু আজকে এই গেটম্যানের দোষ নাই, এই ট্রাকওয়ালার দোষ।
গেটম্যানের দুর্বলতা না কি কিসের দুর্বলতা আল্লাহ জানে। এটা 5-6 বার এরকম দুইবার বিল্ডিং ভাঙেছে।
একজন ট্রাকের নিচে থেকে এবং আরো 6 জন ট্রেনের যে বগি আছে সেখান থেকে আহত অবস্থায় উদ্ধার করে Khulna মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। রেল লাইন এখন ক্লিয়ার, কিন্তু এখানে যে ট্রাকটা পড়ে আছে এর কিছুটা অংশ এখনো রেল লাইনের উপরে। যদি train আবার চলাচল করতে যায় আবারও সেটার সাথে লাগবে, তো এই জন্য ওইটাকেও ওনারা সরাবেন।